টি টেবিল সহ এক সেট সোফা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন এই প্রথম। তো আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এই প্রোডাক্টটি এখন রেডি আছে, 2-2-1 5 সিটের সোফা এবং সাথে থাকছে বালিশ ফ্রি এবং টি টেবিল তো থাকছে, উপরে গ্লাসটাও পাবেন। আর এই সম্পূর্ণ এক সেট সোফাটি অফার মূল্যে পাচ্ছেন মাত্র 20,000 টাকায় সেগুন কাঠের সোফা, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন 64টি জেলায়। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু এই বাজেটটা মিলে যাবে। আপনার বাজেটের সাথে যদি মিলে যায় অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন, কারণ এরকম বাজেটে হয়তো আপনারা অনেকেই ভাবছেন যে এত কমে কিভাবে সম্ভব, কারণ আমরা সরাসরি পাইকারিতে আপনাদেরকে দিচ্ছি, কারণ যাতে করে অনেকগুলা একসাথে আপনারা নিতে পারেন। কারণ অনেকে চালেন পাইকারি যারা বিজনেস করে তারাও কিন্তু আমাদের কাছ থেকে কিনে নিচ্ছে। তো আপনারা যারা খুচরা নিচ্ছেন তারাও নিতে পারবেন ইজিলি। শুধুমাত্র ডেলিভারি চার্জ হিসাবে আপনাকে অ্যাডভান্স করতে হবে, যে চার্জটি দিয়ে আমরা পাঠাচ্ছি, তো ওইটা অ্যাডভান্স করলে প্রোডাক্টটি নিতে পারবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আর আমরা এটা গ্যারান্টি দিচ্ছি 10 বছরের গুণ পোকার গ্যারান্টি। আর এটার যে কাপড় এগুলো কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড়, কাপড়ের কোনো সমস্যা হবে না। আর এগুলো কিন্তু আমাদের বালিশগুলোর ভিতরে ফাইবার দেওয়া আছে, খুব সুন্দর আরাম করে হেলান দিয়ে বসতে পারবেন। দেখতেই খুবই চমৎকার, ছোট সাইজ এবং জায়গাও আপনার খুব ম্যাচিং হবে। এবং টি টেবিলটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনে, বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা চাইলে টি টেবিল অনেক মডেলে আছে নিতে পারবেন। আর যারা কালার পরিবর্তন করবেন তারা কাপড়ের স্যাম্পল আমি দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে ভেলভেট কাপড়ের কালারগুলো পরিবর্তন করতে পারবেন, বালিশ ম্যাচিং করে দিয়ে দিব। তো সম্পূর্ণ সোফাটি দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর যারা শোরুমে আসবেন শোরুমে এসে দেখে একটু যাচাই করেও কিনতে পারবেন, কারণ এই সোফাটি কিন্তু অনেক কমে পাচ্ছেন মাত্র 20,000 টাকায় হোম ডেলিভারি ফ্রি সহ এক সেট সোফার সাথে টি টেবিলও ফ্রি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি। এই শোরুমের থেকে আমরা যখন কুরিয়ারে পৌঁছাবো, তো আমাদের কুরিয়ারটা যেহেতু আশেপাশে আছে আমরা ভ্যান দিয়ে এটা পৌঁছে দিব। ওইখান থেকে আপনাদের যে জেলা সদরগুলো আছে, যেমন 64টি জেলার ভিতরে অনেক জায়গায় যেগুলোতে সুন্দরবন কুরিয়ার আছে, সেখান থেকে আপনারা শুধুমাত্র কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। তো আপনার যে যেখানে আছেন, যে যে জেলাতেই আছেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা করে বা দেখে সুন্দর করে বুঝে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, সুন্দরবন কুরিয়ারে আমরা পৌঁছে দিব, ওইটা আপনাকে 64 জেলা পর্যন্ত চলে যাবে। তো যেহেতু আপনার বাসার কাছেই কুরিয়ার থাকে, তো আপনারা নিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।